وقال الله تعالى في كلامه المجيد كل نفس ذائقة الموت। সম্মানিত উপস্থিতি, মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান কেরাম, ওলামায়ে কেরাম, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর বান্দার জানাজায় দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন, শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের যে মাইয়াত আমাদের সামনে, এই মাইয়াত একজন শ্রমিক ছিলেন, উনি একজন কাঠমিস্ত্রি ছিলেন, শ্রমিক ছিলেন। আর শ্রমিকদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হচ্ছে আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। আর শ্রমিকদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরা বড়লোকদের চেয়ে 500 বছর আগে জান্নাতে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু মানুষ আসলেন, এসে তার সাথে হাত মিলাইলেন, কিন্তু একজন মানুষ হাত মিলাইলেন না, হাত না মিলিয়ে এসে একটু হাতটা লুকিয়ে রাখতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার হাত আপনি তো মুসাফা করেন নাই। উনি করতে চাইছিলেন না, পরে বললেন, হে আল্লাহ রসুল, আমি তো হাত মিলাতেই চাই আপনার সাথে, কিন্তু আমি পাথুরে জমিতে চাষাবাদ করি, আর পাথুরে জমিতে চাষাবাদ করতে গিয়ে আমার এই পাথর ভাঙতে গিয়ে আমার হাতে ফোসকা পড়ে গিয়েছে, ফোসকা পড়ে ভেঙে এটা থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এই দুর্গন্ধ যুক্ত হাত আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিভাবে মিলাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ওই হাতই আমার সাথে মিলাও। উনি হাত মিলালেন এবং শুধু হাত মিলেই ক্ষান্ত হন নাই, হাত মিলানোর পরে হাত উনি চুমু খেলেন। এভাবে চুমু খেয়ে হাত উঁচু করে ধরে বললেন যে হে আল্লাহর বান্দারা, আপনারা দেখে রাখুন, যেই হাত পরিশ্রম করে আয় করে, যেই হাত পরিশ্রম করে আয় করে, সেই হাত আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয়। সুবহানাল্লাহ। এজন্য যারা শ্রমিক, যারা কায়িক পরিশ্রম করে হালাল আয় রোজগার করেন, এরা শুধু দুনিয়ার মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হতে পারে, কিন্তু রাসূলুল্লাহর ঘোষণা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এরা প্রিয়। এমন একজন প্রিয় আল্লাহর প্রিয় বান্দার খাটিয়ার সামনে রেখে আমরা হাজির হয়েছি। সম্মানিত উপস্থিতি, উনি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা দোয়া করছি রব্বুল আলামিন যেন আমাদের এই শ্রমিক ভাইকে তার জীবনের ভুল ত্রুটিগুলো আল্লাহ রবুল আলমিন নিজ গুণে ক্ষমা করে দেন। আল্লাহ রবুল আলমিন তার পরিবারের যে দুইটি সন্তান রয়েছে এবং তার যে পরিবারের গুণগ্রাহী যারা রয়েছে তাদেরকে এই শোক সংবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের পথে, ইসলামের পথে পরিচালিত করুন। আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের বুঝ আমাদেরকে দান করুন। আমাদের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাকি জীবন কোরআনের পথে, ইসলামের পথে পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে মাইয়েত সহ যারা এই এলাকার যত কবরবাসী রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।